রাষ্ট্রে তো বটেই, যে কোনো পরিবারে আর্থিক শৃঙ্খলা অর্থাৎ পরিকল্পিতভাবে সংসার পরিচালনা অবশ্যই কর্তব্য। যে পরিবার হুজুকে কিংবা অপরিকল্পিত আগোছালো, সেই পরিবারে শান্তি নেই, যাপনেও সুখ নেই। বৃহত্তর আঙ্গিকে আর্থিক শৃঙ্খলা একটি অপরিহার্য শর্ত যে কোনো রাষ্ট্রের জন্য। এই শর্ত লঙ্ঘিত হলে নাজেহাল হতে হয় সরকারকে। এই অর্থনৈতিক শৃঙ্খলার বিষয়টি বোঝার জন্য খুব বেশি পাণ্ডিত্যের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু উপযুক্ত মানসিকতার বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞ মহল। গত 5 বছরে যেখানে অব্যয়িত অর্থের পাহাড় জমেছে, সেক্ষেত্রে এই বিষয়টি প্রাসঙ্গিক বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। গত অর্থ বছরে অর্থাৎ 2024-25-এ বিভিন্ন দপ্তরে প্রচুর পরিমাণ অব্যয়িত অর্থ পড়ে আছে রাজ্য সরকারের তহবিলে। আগামী 31শে মার্চের মধ্যে সমস্ত অব্যয়িত অর্থ খরচের নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন ব্লকের বিডিও এবং আধিকারিকদের বলা হয়েছে, কাজ হোক বা না হোক ঠিকাদারদের বিল মিটিয়ে দিয়ে জমে থাকা অর্থে খরচ দেখাতে হবে। বিভিন্ন দপ্তরে আগামী 31শে মার্চের মধ্যে সরকারি অর্থের খরচ দেখানোর জন্য একেবারে শেষ মুহূর্তে এখন শুরু হয়েছে তোড়জোড়। কাজ শেষ করার আগেই আগাম টাকা পাইয়ে দেওয়া হচ্ছে ঠিকাদারদের। বলার অপেক্ষা রাখে না যে এর মধ্যে দিয়ে একটি অনৈতিক কর্মজোয়ার তৈরির চেষ্টা হচ্ছে, যা অর্থনীতির জন্য সমীচীন নয় বলেও মনে করছেন তথ্যবিজ্ঞরা। কিছুদিন আগে সিএজি অর্থাৎ Controller and Auditor General of ইন্ডিয়ার রিপোর্ট পেশ করা হয়েছে রাজ্য বিধানসভায়। সেই রিপোর্টে বলা হয়েছে রাজ্যের অব্যয়িত অর্থের পাহাড় জমার কথা। ক্যাগের রিপোর্ট অনুযায়ী 2018-19 থেকে 2022-23 এই 5টি আর্থিক বছরে বাজেট বরাদ্দের 23% অর্থ ব্যয় করতে ব্যর্থ হয়েছে সরকার। ওই 5টি আর্থিক বছরের মধ্যে প্রথম 4টি অর্থ বছরে বাজেট পেশ করা হয়েছিল সর্বমোট 82,882.61 কোটি টাকা। সর্বমোট ব্যয় হয়েছে 63,998.41 কোটি টাকা। এর থেকে স্পষ্ট যে কি পরিমাণ অর্থ খরচ করতে পারেনি সরকার। মোট ব্যয়ের 56% খরচ হলেও বাকি 28,059.8 কোটি টাকা রাজ্যের স্বার্থে ব্যবহার করা হয়েছে বলে সরকারিভাবে দাবি করা হলেও সেই খরচের বিষয়টি সম্পূর্ণ ধোঁয়াশাপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষক মহল। রাজ্যের বাজেটে বরাদ্দকৃত অর্থের অব্যয়িত অংশের ভারে কার্যত মুখ থুবড়ে পড়েছে রাজ্যের উন্নয়ন ও বিকাশ বলে মনে করেন তথ্যবিজ্ঞরা। কিছুদিন পরেই রাজ্য বিধানসভায় 2025-26 অর্থ বছরের জন্য বাজেট পেশ করবে সরকার। সরকার বিধানসভার অনুমোদন নিয়ে খরচের জন্য বিপুল পরিমাণ অর্থ নিজেদের ভান্ডারে তো নিচ্ছেন, কিন্তু খরচ করতে পারছেন না কেন, তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের বেহাল দশা, পানীয় জলের সমস্যা, সময়মতো কৃষি উৎপাদনের জন্য অপরিহার্য সার, বীজ, কীটনাশক না পাওয়া, বিভিন্ন নির্মাণ কাজ মুখ থুবড়ে পড়ে থাকা, হাসপাতালগুলোতে ন্যূনতম চিকিৎসা সামগ্রীর অভাব, এই বিষয়গুলি কি শুধুমাত্র বিরোধী দলেরই স্লোগান নাকি এতে রয়েছে বাস্তবতা, তা নিয়ে ভাবতে হবে সরকারকে। একদিকে বাজেটে বরাদ্দকৃত অর্থের ব্যয় না হওয়া, অন্যদিকে মানুষের সমস্যার সমাধান না হওয়া স্পষ্ট করে আর্থিক শৃঙ্খলাহীনতাকে। এই অবস্থা কোনো একটি রাজ্যের অগ্রগতির জন্য মোটেই সহায়ক নয় বলে নিশ্চিত অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলে জানান। Bureau report, News Now.